আলাইকুম। এ পর্বে আলোচনা করব মাইক্রোসফট excel এর গুরুত্বপূর্ণ ফর্মুলা, সেটি হচ্ছে offset formula. কয়েকটি কাজের মাধ্যমে অফসেট ফাংশনের ব্যবহার তুলে ধরব। তো সর্বপ্রথম আমি অফসেট ফর্মুলার এখানে সিনটেক্স এবং সিনটেক্সের আর্গুমেন্ট সম্পর্কে একটু আলোচনা করার চেষ্টা করব। তো একটি offset function রয়েছে, অফসেট ফাংশনের মধ্যে কিছু আর্গুমেন্ট রয়েছে। প্রথমে হচ্ছে রেফারেন্স, একটি হচ্ছে রোজ এবং একটি কলাম। রেফারেন্স, রোজ এবং কলাম এগুলো একটি আবশ্যিক অংশ, এবং অপশনাল অংশ হচ্ছে হাইট এবং উইডথ। আমি প্রত্যেকটি আর্গুমেন্ট সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। তো চলুন offset function দিয়ে একটি কাজ দেখায়। সেটি হচ্ছে যে আমি চাচ্ছি একটি ডাটাবেজ রয়েছে, এই ডাটাবেজের নির্দিষ্ট একটি কলামের ইন্ডেক্স নাম্বার দিয়ে এবং একটি রো এর ইন্ডেক্স নাম্বার দিয়ে রো এবং কলামের সংযোগ স্থানের যে সেল রয়েছে, এই সেলের যে তথ্য রয়েছে এই তথ্যটা আমি আনতে চাচ্ছি, খুঁজে বের করে চাচ্ছি। এই জন্য অফসেটের মাধ্যমে এই কাজটি করা যায়। তো পর্যায়ক্রমে আমি দেখাতে হবে, ধৈর্য সহকারে অবশ্যই দেখবেন। তো এখানে আগে পূর্বের ফাংশনটি আউট করে দিই। তা আমি প্রথমে সমান প্রেস করলাম, এরপরে অফসেট ফাংশনটি টাইপ করবেন, এবার কিবোর্ড থেকে ট্যাব কি প্রেস করবেন। প্রথমে দেখুন রেফারেন্স, আমাকে রেফারেন্স দিতে হবে, ডাটাবেজের রেফারেন্স বা ডাটাবেজটা দিতে হবে। তো অন্য যে সকল আমরা ফাংশন দেখেছি বা অন্যান্য ফাংশনের মতো অফসেটের রেফারেন্স কিন্তু একই না। অন্যান্য ফাংশনে রেফারেন্স হিসাবে পুরো ডাটাবেজটিকে দিতে হয়, কিন্তু অফসেটটা একটু ভিন্নভাবে কাজ করে। কারণ অফসেটের রেফারেন্সটা হচ্ছে একটি ডাটাবেজের যে স্থান থেকে টেবিলটা স্টার্টিং শুরু হয় বা টেবিলের রেফারেন্স শুরু হয়, সেটাই হচ্ছে আপনার রেফারেন্স। যেমন আমি এই ডাটাবেজের নেম থেকে এই ডাটাবেজ শুরু হয়েছে, তাহলে এই নেমটাই হচ্ছে রেফারেন্স। তাহলে আপনাকে আর পুরো ডাটাবেজটা সিলেক্ট করতে হবে না, জাস্ট প্রথম যে স্টার্টিং পয়েন্টটি একটি ডাটাবেজের, সেই স্টার্টিং পয়েন্টটাই হচ্ছে রেফারেন্স হিসাবে দিয়ে দিবেন। এরপরে কমা প্রেস করবেন, কমা প্রেস করে এবার হচ্ছে রোজ। এখন রোজ কোনটা? রোজ হচ্ছে এই যে আপনার নেম যে রেফারেন্স দিলেন, এর পরে নিচে আপ ডাউন যে সেলগুলো রয়েছে এগুলোকে বলা হয় রো। যেমন শফিকুল নামে যে একজন ব্যক্তি রয়েছে, এর রো নাম্বার হচ্ছে 1, তারপর আরেকটি শফিকুল রয়েছে রো নাম্বার 2, আলম রয়েছে 3, এভাবে করে এগুলো হচ্ছে রো। আর তাহলে আমরা রো, আমার কত নাম্বার রো এর তথ্য বা আমি কোন ব্যক্তির তথ্য আমি যাচ্ছি, সাপোজ আমি যাচ্ছি 5 নাম্বার যে ব্যক্তি রয়েছে তার তথ্য চাচ্ছি, তাহলে আমি কলাম নাম্বার দেব 5।
এরপরে কমা দিবেন, এরপরে কলাম, কলস, কলস হচ্ছে আপনি এই কলামের ইন্ডেক্স নাম্বার দিবেন, যা আপনি ওপরে যে হেডলাইন থেকে কত নাম্বার কলামে দিবেন। এই কলামটাও কিন্তু শুরু হয় নাম্বারিং কোথা থেকে, মানে আপনি যে অফসেটে যে রেফারেন্স দিয়েছেন তার ঠিক ডান সাইড থেকে এক নাম্বার শুরু হয়। জানুয়ারি 1, ফেব্রুয়ারি 2, মার্চ 3, এভাবে করে কলাম নাম্বার, কলামের ইন্ডেক্স শুরু হয়। সেক্ষেত্রে আমি চাচ্ছি ফেব্রুয়ারি মাসের, তাহলে আপনি জানুয়ারি 1, ফেব্রুয়ারি 2, তাহলে আপনি কলামের নাম্বার দিবেন, ইন্ডেক্স নাম্বার দিবেন 2। এরপর অপশনাল অংশ হাইট এবং উইথ আমি অন্য একটি ব্যবহারে দেখাবো। ব্যাস আপনি শিফট চেপে থেকে ক্লোজ ব্র্যাকেট ব্যবহার করবেন, ফার্স্ট ব্র্যাকেট ক্লোজিং। এরপরে কিবোর্ড থেকে এন্টার কি প্রেস করবেন, দেখুন আপনার 368, আমার ফেব্রুয়ারি এবং যে 5 নাম্বার মাহমুদ আছে এর জয় মানে সংযোগ স্থানে যে সেলটি রয়েছে এ সেলের যে তথ্য, সে তথ্য আপনি অফসেটের মাধ্যমে সহজে নিয়ে আসতে পারলেন। তো আশা করা যায় আপনারা এই অফসেটের বেসিক যে কাজটা সেটি বুঝতে পারলেন। এরপর আরেকটি কাজ দেখাবো, সেটি হচ্ছে যে আমি চাচ্ছি না যে এই রো এর নাম্বারিংটা কোনো একটি নাম্বারিং এবং কলামের নাম্বার দিয়ে, আমি চাচ্ছি কোনো একজন ব্যক্তির নাম ব্যবহার করব এবং মান্থটা ব্যবহার করব, ওই ব্যক্তির মাসের যে সেলসটা রয়েছে সেই সেলসটা চলে আসবে। এটা কিভাবে করবেন? এটা করতে চাইলে একটু অন্যভাবে করতে হবে। তো সমান অফসেট ফাংশনটা ব্যবহার করলাম, কিবোর্ড থেকে ট্যাব কি প্রেস করবেন, রেফারেন্স হিসাবে আমি একটি ডাটাবেজের স্টার্টিং পয়েন্টটা হচ্ছে রেফারেন্স, আমি এটা দিয়ে দিলাম নেমটা। এরপরে কমা, আমি চাচ্ছি রোজ এখন লাগবে, রোজ হচ্ছে তো এগুলো রোজ আমরা রোজ নাম্বার দেওয়ার জন্য রোয়ের ইন্ডেক্স নাম্বারটা দিতে হয়। তো আমি চাচ্ছি তো ইন্ডেক্স নাম্বার দেবো না, আমি এই নেম অনুযায়ী আমি রেজাল্ট আনতে চাচ্ছি। সেক্ষেত্রে এই নেমটাকে ম্যাচ করতে হবে যে এই এরিয়ার কত নাম্বার রোতে আছে। তাহলে আমরা নেমটা ম্যাচ করতে চাইলে আমরা ম্যাচ ফাংশনটি ব্যবহার করতে পারি। কিবোর্ড থেকে ট্যাব কি প্রেস করবেন। যদি ম্যাচ ফাংশনটি বুঝে না থাকেন তাহলে অবশ্যই ডেসক্রিপশন লিস্টে আমি ম্যাচ ফাংশনের ফর্মুলার ভিডিওটি দিয়ে দেবো, আপনি অবশ্যই ওইটি ম্যাচ ফাংশনটি আগে দেখবেন, তারপরে এই ভিডিওটি দেখবেন। লুকআপ ভ্যালু হচ্ছে আমি এই নামটা কমা লুকআপ অ্যারে বলতে এই নামটা কোন এরিয়াতে আছে, আমার এই এরিয়া অ্যারেতে আছে, আমি এটি সিলেক্ট করে দিলাম। এরপরে ম্যাচ ইন্ডেক্স হচ্ছে, ম্যাচ টাইপ হচ্ছে এক্সাক্ট ম্যাচ। এরপরে ম্যাচ ফাংশন ক্লোজ করেন, কমা দেন, আমার রো দেওয়া হয়ে গেল। এরপরে হচ্ছে কলস দিব, কলস হচ্ছে এই কলামের ইন্ডেক্স নাম্বার দিব। তো আমি ইন্ডেক্স নাম্বার ব্যবহার না করে আমি চাচ্ছি এখানে মান্থ লিখবো, মান্থ লিখলে যেন আমার রেজাল্টটা চলে আসে। তাহলে মান্থটাকেও ম্যাচ করতে হবে।
সেক্ষেত্রে আপনি আবার পুনরায় Match function ব্যবহার করবেন। এরপরে লুকআপ ভ্যালু, লুকআপ ভ্যালু হচ্ছে মান্থ। তা আমি ফর্মুলাটা ব্যবহার করার কারণে মান্থের সেলটা দেখতে পাচ্ছি না যেখানে আমি টাইপ করব। তা আপনি ওপর দিকে একটু ক্লিক করবেন, ক্লিক করে ডাউন এরো কি প্রেস করলে আপনার সেলের রেফারেন্সটা নিয়ে নেবে। এরপরে লুকআপ অ্যারে বলতে আপনি মাসটা কোথায় আছে, তা আমি এই এরিয়ার ভিতরে আছে, আমি নিলাম। এরপরে একটু আমি এটা একটু স্পেস চেপে একটু ই করি, যেহেতু আমার এটা প্রয়োজন আপাতত নয়, একটু নিচে নামাই। তারপরে আবার ব্যাক স্পেসটা আউট করে দিলাম, তাহলে আবার পুনরায় ব্যবহার করতে পারবো। তো লুকআপ অ্যারে দিয়েছি, এরপরে কমা প্রেস করবেন, ম্যাচ টাইপ হচ্ছে এক্সাক্ট ম্যাচ। এরপরে আপনি ফার্স্ট ব্র্যাকেট ক্লোজিং ব্যবহার করবেন, দ্বিতীয় ম্যাচ ফাংশনটি ক্লোজ করলাম। এরপরে আবার আপনি ফার্স্ট ব্র্যাকেট ক্লোজিং ব্যবহার করতে পারেন বা অথবা কিবোর্ড থেকে প্রেস করবেন, ইন্টার কি প্রেস করবেন। ক্লোজ ব্র্যাকেট না নেওয়ার কারণে মেসেজটি এসেছে, আমি এসে ক্লিক করব। দেখুন আমার তথ্যটি চলে এসেছে। তাহলে আমরা আলম দেখি, আলম এবং ফেব্রুয়ারির সংযোগ স্থানে যে সেলটা, এই সেলের তথ্যটা চলে এসেছে। তো আশা করা যায় বুঝতে পারলেন, আপনারা এই Match function দিয়েও এই কাজটি করতে পারেন। তো চলুন আমি অন্য একটি উদাহরণ দিয়ে আমি অফসেট ফাংশনটির কাজ দেখাই। এবার চাচ্ছি যে আমি নির্দিষ্ট একটি রো নাম্বার দিব, এই রো এর নাম্বারে যে ব্যক্তি আছে তার সেটা থেকে শুরু করে তার নিচে যতগুলো ব্যক্তি রয়েছে সবগুলোর যে কোনো একটি মাসের আমি যোগফল আনতে চাচ্ছি। সাপোজ আমি দিলাম যে 7 নাম্বার থেকে শুরু করে নিচের দিকে যতগুলো আছে সবগুলো যোগ করবে। তো এই কাজটি কিভাবে করা যায়, আমি এটি সহজেই offset function দিয়ে করতে পারবো। চলুন অফসেট, সরি, এরপরে রেফারেন্স হিসাবে আমি ডাটাবেজের স্টার্টিং পয়েন্টটা দিয়ে দিলাম। এরপরে রোজ হচ্ছে আমার, সাপোজ আমি 7 থেকে শুরু করব, সেহেতু 7। এরপরে কলাম হচ্ছে যে কোনো একটি মাস, তাহলে আমি কোন মাসের নিব, সাপোজ আমি জানুয়ারি মাসের নিব, সেহেতু জানুয়ারি মাস হচ্ছে 1 নাম্বার, নাম্বারিংটা শুরু হয় যেহেতু পূর্বে আলোচনা করেছি। এরপরে কমা প্রেস করবেন, এরপরে হাইট দিবেন। হাইট হচ্ছে এর রোয়ের 7 থেকে শুরু করে নিচের কত দূর পর্যন্ত আপনি যোগ করতে চাচ্ছেন, সেহেতু 7 থেকে শুরু করে আমি নিচের দিকে যোগ করতে চাচ্ছি সবগুলো, তাহলে 7 1 2 3 4 5, মানে 7 থেকে যদি আমি ধরি তাহলে অবশ্যই 5টি হচ্ছে, তাহলে রোয়ের হাইট হচ্ছে 5 দিবেন, তাহলে এই 5টির যোগফল চলে আসবে। এরপর উইথ, উইথ হচ্ছে কি, যেহেতু উইথ আমার একটি কলামের যোগ নিয়ে আসবো সেহেতু আমার উইথ হচ্ছে 1। এরপরে যে ফার্স্ট ব্র্যাকেট ক্লোজিং ব্যবহার করবেন অফসেটের। তো এটা যেহেতু আমি যোগ করতে চাচ্ছি সেহেতু অফসেটের পূর্বে অবশ্যই সাম ফাংশনটা ব্যবহার করবেন। কিবোর্ড থেকে ট্যাব কি প্রেস করবেন, এরপরে শেষের দিকে চলে আসবেন, আবার সাম ফাংশনটা ক্লোজ করবেন, এরপরে ইন্টার কি প্রেস করবেন। দেখুন আপনার যে আমি যেভাবে যোগফলটি চেয়েছি সেভাবে চলে এসছে। তো আমি একটু চেক করে নিই যে আসলে সে যোগটা এসেছে কিনা। তা আমি এই 7 থেকে শুরু করে আমি এইভাবে সিলেক্ট করলাম, এরপরে ইন্টার চাপলাম, দেখুন রেজাল্টটা হুবহু চলে এসছে। এরপর আমি চাচ্ছি, আমি যেহেতু কলাম মেরে এগুলো এভাবে যোগ করলাম, এরপর আমি সরি রোয়ের আমি এগুলো যোগ করলাম। এরপর আমি চাচ্ছি নির্দিষ্ট একটি কলাম সংখ্যা দেবো, কলাম সংখ্যার পরবর্তী যতগুলো কলাম রয়েছে সবগুলো যোগ করব। তো এটি তো করা যায়। তো চলুন এটা কিভাবে করবেন, আবার পুনরায় অফসেট ফাংশনটা ব্যবহার করবেন, রেফারেন্স হিসাবে ডাটাবেজের নেমকে দিলেন। এরপরে রোজ হচ্ছে আমি নির্দিষ্ট একজন ব্যক্তি, ধরুন কি আমি 5 নাম্বার ইন্ডেক্সের যে ব্যক্তি রয়েছে তার তথ্যটি নিব, তাহলে 5 নাম্বার 5 দিবেন, সরি 5 ব্যবহার দিবেন। এরপরে কলাম হচ্ছে কত থেকে স্টার্টিং করবে, আমি 9 থেকে স্টার্ট করব, তাহলে 9, এরপরে কমা, এবার হাইট হচ্ছে 1, যেহেতু আপনি রো হচ্ছে একটাই এজন্য হচ্ছে হাইট হচ্ছে 1। এবার কমা, এবার উইথ হচ্ছে আপনার 9 থেকে শুরু করতে হবে, তাহলে 9 হচ্ছে 1 2 3 4, তাহলে 9 থেকে শুরু করলে আমার 4টি কলামের যোগফল করতে চাচ্ছি, তাহলে হবে 4। এরপরে আপনি ফার্স্ট ব্র্যাকেট ক্লোজিং ব্যবহার করেন। এরপরে যোগ করার জন্য প্রথমে সাম ফাংশনটি ইউজ করবেন, এরপর আবার সাম ফাংশনটি ক্লোজ করার জন্য শিফট চেপে থেকে 0 প্রেস করবেন, তাহলে ক্লোজ ব্র্যাকেট হয়ে যাবে। এরপর কিবোর্ড থেকে ইন্টার কি প্রেস করবেন, দেখুন আপনার একটি যোগফল চলে এসেছে। এবার আমি এখানে মিলিয়ে দেখি যে আসলে আমার তথ্য ঠিক আছে কিনা। তাহলে যেহেতু আমি 5 নাম্বার ব্যক্তিরই করেছি সেহেতু 5 নাম্বার ব্যক্তিরই আমি যোগটা করতে চাচ্ছি, আর আমি 9 থেকে শুরু করেছি, তাহলে সাম 9 থেকে আমি এগুলো যোগ করলাম, দেখুন 6230 6230 হুবহু চলে এসছে। তা আশা করা যায় আপনি অফসেট দিয়ে এই দুইটি ব্যবহার থেকে আপনি কিছু বুঝতে পারলেন। এটি বেসিক ধারণা চেষ্টা করলাম। পরবর্তীতে ডাইনামিক্যালি অনেক বড় বড় ধরনের কাজ করা যায় অফসেটের মাধ্যমে, ইনশাআল্লাহ দেখাবো। আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।